গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আজ হলো সোমবার, সকাল এখন বাজে নটা, নটা সাড়ে নটা হবে। ত্রিশান পড়তে চলে গেছে, আমি এখানে বাথরুমে চলে এসেছি। আজকে অনেকগুলো জামা কাপড় কাচতে হবে। আর আজকে সকাল থেকে না কিরম যেন মেঘলা মেঘলা মতো হয়ে আছে, মানে রোদ্দুরটা ঠিক মাঝে মাঝে উঠছে, আবার দেখছি কেমন যেন ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, ঝিমিয়ে যাক, নিভে যাক, বন্ধ হয়ে যাক, যাই হয়ে যাক, আজকে আমি কাচবই, কারণ অনেকগুলো জামা কাপড় জমে গেছে। আর এখানে তন্ময় যে লুঙ্গিগুলো পরে, তো সেইগুলোকেও একটু সার্ফে ভিজিয়ে দিলাম। আর আমার এই সাদা নাইটিটা না প্রতিদিন একটু সার্ফ দিয়ে কাচলে তবে একমাত্র দেখতে ভালো লাগে। সাদা জিনিস দেখবেন দেখতে সুন্দর, কিন্তু একটু ওর পিছনে খাটনি আছে, প্রতিদিন একটু কাচাকুচি না করলে দেখতে ভালো লাগবে না। তো এখানে কিন্তু আমার জন্য চা বসিয়েছি, আমি কিন্তু একবার চা খেয়ে নিয়েছি। আমি না কদিন ধরে খুব চাখর হয়ে গেছি। আর এই যে এখানে আমি একবার গেছিলাম বাজারে, তো বাজার থেকে একটু মাছ নিয়ে এসেছি, কাঁকরোল নিয়ে এসেছি। তো বাজারে গিয়েছিলাম, তার কারণটা হচ্ছে আমার না মানে সবজিপাতি বলতে সেরকম কিছু নেই, নেই নেই বলবো না, গতকালকে সবজি কিনে নিয়ে এসেছিলাম। তন্ময় আবার বলছে কি কাঁকরোল আলু সেদ্ধ খাবে। এবার ওই আমি বললাম কি শুধু কাঁকরোলের জন্য বাজারে যাবো? বলছে না একটু কাঁকরোল নিয়ে আসো। তো আমি বললাম ঠিক আছে। আর আমারও না একটু দোকানে যাওয়ার ছিল, এখানে একটা ফুল ঝাড়ু নিয়ে এসেছি, ফুল ঝাড়ু না সরি ঝুল ঝাড়ু, ফুল ঝাড়ু ঝুল ঝাড়ু সব একবারে গুলিয়ে ঘ করে দিই, ঘেঁটে ঘ করে দিই। তো এখানে এই যে বিছানা ঝাড়ার একটা ঝাঁটা নিয়ে এসেছি, আর তার সাথে একটা ঝুল ঝাড়ু কিনে নিয়ে এসেছি, লম্বা একদম দেখে নিয়ে এসেছি। তবে মনে হয় না আমার এক মাসও টিকবে, কারণ লিকপিক লিকপিক করছে, খুব একটা মজবুত ভালো পেলাম না। দুটো তিনটে দোকানে গেলাম আমাদের এই সামনে দু নম্বর গেটটাতে, ওই একটাই দোকানে এইরকম ছিল, আমি নিয়ে এলাম। কেন বলুন তো, ওই নাই মামার চেয়ে কানা মামা যা জোটে আর কি। তো এখানে এক কাপ চা নিয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। আর এখানে রান্নাঘরটা পরিষ্কার করলাম, অনেক বাসন ছিল গতকাল রাত্রিরের, সমস্ত বাসন মাজলাম। আর এখানে দু পিস মাছ নিয়ে এসেছিলাম। এখন কি বলুন তো, ত্রিশান মাছ খাচ্ছে না তো, এবারে আমাদের জন্য কি রান্না করবো, একটুখানি মাছের ঝাড় আর একটা কিছু করলে, ডাল করলে হয়ে যাচ্ছে। তো ওখানে ওই জন্য মাছ নিয়ে এলাম। তবে এই কাতলা মাছ না তন্ময় খেতে চায় না জানেন। আর আমি কি বলুন তো, ওই ওই ঝুল ঝাড়ুর পিছনে দৌড়াতে দৌড়াতে ওইদিকে মাছ নিয়ে নিয়ে, এখানে একটা সামনে মাসি বসেছিল, তো ওই মাসির থেকে এই কাতলা মাছ নিয়ে চলে এসেছি দু পিস। আর তন্ময় আবার কি বলুন তো, ওই কাতলা মাছটা খেতে চায় না, ও আবার ওই জ্যান্ত যে রুই মাছগুলো হয় না, ছোটো মাছ আর কি, ও খালি বলে কি যে বেশি বড় মাছ নেবে না, ছোটো মাছ দেখবে মানে খেতে টেস্ট লাগে। কিন্তু কি করব, আমার না মাথা থেকে বেরিয়ে গেছে। কাঁকরোল নিয়েছি, এবার মাছটা নেওয়ার তো প্ল্যান ছিল না। এবার হঠাৎ করে ভাবলাম কি রান্না করব আজকে, যেহেতু ঘর টোর ঝাড়বো, তো এই সব চিন্তা করতে করতে জানেন তো ওই দু পিস মাছ, ওই কাতলা মাছ নিয়ে চলে এসেছি। এবার জানি না কি করবে ভগবান জানে। তো যাই হোক, পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করব, আর কি রান্না করব তাই না ভাবছি। ফ্রিজটা খুলে সবজিপাতি আছে, পটল, ঢ্যাঁড়স, তারপরে উচ্ছে, একটু উচ্ছে আলু সিদ্ধ করব আমার জন্য। তো এখানে চলুন, আর এইখানে লাইটটা না আগে চেঞ্জ করতে হবে, কারণ ভিডিও করলে না দেখছি একটুখানি অন্ধকার অন্ধকার লাগছে। আপনারা আমাকে জানাবেন তো, রান্নাঘরে ভিডিও করলে মানে খুব কি অন্ধকার লাগে নাকি মোটামুটি পরিষ্কার দেখতে লাগে? আপনারাই একমাত্র আমাকে জানাতে পারবেন, কারণ আমার চোখে তো একটু অন্ধকারই লাগছে, তবে জানি না। তো যাই হোক চলুন, এখানে কিন্তু প্রেশার কুকারে ডাল বসিয়ে দিচ্ছি। আর গতকাল রাত্রিরে ভাত করেছিলাম, গতকাল তো দুপুরবেলা ফ্রাইড রাইস করেইছিলাম, তো রাত্রিরবেলা ভাত করেছিলাম। তন্ময় বললো ভাত করো, আলু সেদ্ধ ঘি দিয়ে খেয়ে নেবো, মাংসও ছিল। ও মা, হঠাৎ করে রাত্রি দশটার সময় বলে কি আমার না বুকটা কেমন জ্বালা জ্বালা করছে। কি করেছে বলুন তো, ওই পাস্তা ছিল সকালের, কিষান খাচ্ছিল, ওর ওখান থেকে নিয়ে ওই দু তিন চামচ খেয়েছে। পাস্তা খাওয়ার পরে বলছে কি আমাকে কফি করে দাও, কফি খেয়েছে, পুরো একদম মানে অম্বল হয়ে গেছে একদম, বুক জ্বালা করছে বলে লাস্টে ভাত করেছিলাম, ভাত তো খেলোই না, ওই আলু সেদ্ধটা দিয়ে অল্প করে একটু মুড়ি আর ওই দু পিস মাংস খালি ওই তুলে দিলাম, গ্রেভিটা খায় নে। তো ওই জন্য ভাত না আধারই ভাত পড়ে আছে, আর অল্প একটু চাল ভিজিয়েছি, তাহলে আমাদের মোটামুটি হয়ে যাবে। তো এখানে কাটাকুটি করতে বসে গেছি। কি বলুন তো, মানে মানে কী হবে না হবে ওই সব চিন্তা ভাবনা করে না, আগে খেয়ে নিই, খেয়ে মরে যাব। মানে ওর কথা হচ্ছে কি একদিনে খাবো খেয়ে মরে যাব, কিন্তু আমার কথা হচ্ছে একটু একটু করে খাবো বরঞ্চ বেঁচে থাকবো, তাই না বলুন না? ওই একদিনে গাঁডে পিণ্ডে খেয়ে নেবো, খেয়ে নিয়ে পরের দিন হসপিটালে ভর্তি হয়ে যাবো, ওরকম খাওয়ার দরকার নেই। তো লাস্টে আবার রাত্রিবেলা ওই জলজিরা দিলাম, জলজিরা খেলো, খাওয়ার পর তারপরে বললো যে একটু ঠিক লাগছে। তাও বলছিল যে মাংসের একটু গ্রেভি দাও, না হয় তুমি যাও এখান থেকে, মাংসগুলোকে একটুখানি ওপর ওপর থেকে দিয়েছি, তাও তো জলে ধুয়ে বলছিলাম খেতে, ও বাবা জলে ধুয়ে মাংস খাবে বাবা। আর তন্ময়ের জন্য প্যান্ট জামা অর্ডার দিয়েছে, ও ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছে, ওরা আসবে দু তিন দিন পরে। আর আমার একটা না শাড়ি এসছে, ওটা আপনাদের দেখানো হয়নি, ফ্লিপকার্টে কালো শাড়ি নিয়েছি। তো টুকটাক জিনিস যেগুলো নিয়েছি না আজকালের মধ্যেই দেখিয়ে দেবো, না হলে আর দেখাতে পারবো না। আর আমি ভালো কিছু এখনও নিইনি, আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করছেন যে দিদি তুমি কী নিয়েছো, আমি এখনও কিছু নিইনি জানেন তো। তার উপরে না যা বৃষ্টি শুরু হয়েছে, আবার অনেকে বলছে যে আবার নাকি একটা নিম্নচাপ আসছে, তিন চার দিন নাকি বৃষ্টি হবে। তো জানি না কি হবে, ভগবান জানে। পুজোয় যদি বৃষ্টি হয় তাহলে তো হয়েই গেল। যাই হোক গে, মুখটা আগে চকচকে করে আসি। আজকে দুপুরবেলা পার্লারে যাব, চুল কাটবো, ফেসিয়াল করব, আমি না এই পুজোর সময় একটু পার্লারে একটু খরচা করি আর কি, এছাড়া সারা বছর আমাকে পার্লারে কেউ দেখতেই পাবে না। আর আজকে তৃষানের না সাইকেল সারাতে হবে, আপনাদের তো বলা হয়নি। তৃষান সাইকেলটা টায়ার টিউব বাস্ট করে নিয়ে এসছে, মোটামুটি পনেরো দিন হবে। এবার আমি না ইচ্ছা করেই ওকে সারিয়ে দিইনি। সাইকেলটা এই এক মাস আগে একটা টায়ার টিউব বাস্ট করেছিল, সাড়ে চারশো না চারশো টাকা দিয়ে সারানো হয়েছিল। তো এক মাস যেতে না যেতে আবার একটা টায়ার টিউব বাস্ট হয়ে গেছে। এবার ও কি বলুন তো, আমি যতটুকু খবর পেলাম ও না রাস্তা দিয়ে মানে বসে সাইকেল চালায় কম, দাঁড়িয়ে সাইকেল চালায় বেশি। এবার কি হচ্ছে, চাকার ওপরে ওটা ভার পড়ছে, চাপ পড়ছে। তো ওই জন্য না আমি এসে হট করে বলছে মা আমার না ওটা বাস্ট হয়ে গেছে। আমি ঠিক আছে, আমি তো আর সারিয়ে দেবো না, কারণ এই কদিন হয়েছে মাত্র আমি ওই চারশো টাকা দিয়ে টায়ার টিউব পাল্টে, তারপরে তো মানে খুচকাচ তো লেগেই আছে, পাঁচ টাকা দশ টাকা, তারপরে ওই হাওয়া দেবো, এই ব্রেক সারাবো, মানে বিরক্ত বিরক্ত। সাইকেলটা কিনে দিয়ে একদিকে ভালো হয়েছে, আবার একদিকে যেন মনে হচ্ছে ভুল করে ফেলেছি কিনে দিয়ে। তো এইরকম একটা ব্যাপার জানেন। এবার আমি ওকে ইচ্ছা করেই না আমি চাকাটা সারিয়ে এখন আমি দোকানে কদিন দিইনি, তার কারণটা হচ্ছে একটু ভুগুক, কারণ ইচ্ছা করে কোনো মানুষ যদি ওকে ওকে তো বুঝতে হবে যে এইটা যে বাস্ট হয়ে যাচ্ছে এতগুলো টাকা। এবার বলুন না, টায়ার টিউব জানেন চারশো টাকা হয়ে গেছে, এই এক মাস যায় না সারিয়ে দিয়েছি। তো এইবারে তন্ময় তাই বলছে, বলে তুই ইচ্ছা করে তুই রাস্তা দিয়ে হুড়ুম ধুরুম করে সাইকেল চালিয়ে যাবি, তারপরে এসে বলবি আমাকে সারিয়ে দাও, ওরম তো হয় না। এবার পয়সা ইনকাম করতে কষ্ট লাগে না বলুন তো? হ্যাঁ, মানে কি বলবো, আমি ইচ্ছা করে পনেরো দিন ধরে না আমি সাইকেলটা সারিয়ে দিইনি, যে না তুই হেঁটে হেঁটে তুই পড়তে যাবি। তো ওই হেঁটে হেঁটেই পড়তে যাচ্ছিলো, কিন্তু তন্ময় আজকে হঠাৎ করে বলল যে সাইকেলটা সারিয়ে দাও, কারণ পুজোর পরে আর তো হবে না। তারপরে অনেক দিন হয়ে গেছে ও হেঁটে হেঁটে আসা মানে যাতায়াত করছে। ওকে শিক্ষা দেওয়ার জন্য ইচ্ছা করে আমি পনেরো দিন ধরে আমি না সাইকেলটা সারিয়ে দিইনি, পড়েই ছিল, হেঁটে হেঁটে মায়ের বাড়ি যাচ্ছে, হেঁটে পড়তে যাচ্ছে সব কিছু। তো এটা মানে না খুব দরকার ছিল। আর এবারে আমি বলে দিয়েছি আজকে যে এই যে সারিয়ে দিলাম, এরপর তুমি যদি রাস্তাঘাটে যদি এরকমভাবে সাইকেল চালাও, সাইকেল আমি কিলো দরে বিক্রি করে দেবো, আর আমি সাইকেল রাখবোই না। মানে হুট করে ভুলবশত হয়ে গেল সেটা ঠিক আছে, কিন্তু তুমি ইচ্ছা করে ওই হুড়ুম দড়ম করে সাইকেল চালাবে, দাঁড়িয়ে সাইকেল চালালে কী হয় বলুন তো, ওই চাকার ওপরে না প্রেশার পড়ে। তো চলুন, ওখানে আলু পোস্ত কিন্তু হয়ে গেছে, এদিকে আমার সিদ্ধগুলো হচ্ছে। আর দেখুন এখন বাজে প্রায় বারোটা। তো আমি এখন ব্রেকফাস্ট করবো, আমি কিন্তু সকাল থেকে এখনও কিছু খাইনি। আর আমার কাচাকুচি হয়ে গেছে, কাচাকুচি করে নিয়েছি, কমফোর্ট জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখুন আলু পোস্ত একদম শুকনো শুকনো করে করে নিয়েছি। এখানে ভাতও ফুটছে, ভাতটা ওই ভাতের সাথে মিলিয়ে দিলাম, কারণ অনেকটা ভাত তো, আর একটু শক্ত শক্তই ভাতটা গতকালকে হয়েছিল। তো এখানে গোলা রুটি করছি, চা দিয়ে খাবো। আর আমি সকালে যে চাটা করলাম না একদম ভালো লাগেনি জানেন। এই দেখুন তন্ময় কি একটা দুধ অর্ডার করেছে জানেন, দুধটা এত ঘন, মানে ভালো লাগছে না আমার একদম। চাটা রেখে দিয়েছিলাম, ফেলে দেবো। তো এই যে এখানে গোলা রুটি নিয়ে নিয়েছি, আর এই গোলা রুটিগুলো খেতে এত ভালো লাগে যে কি বলবো। তো জামা কাপড় কিন্তু সমস্ত মিলে দিয়ে চলে এসেছি, মানে মোটামুটি ভারী কাজটা হয়ে গেছে। আর আজকে দেখুন না সব কিছু একসাথে পড়ে গেছে, মানে ঘর ঝাড়া কাচা। আমার মনে হয় শুক্রবারে যদি ঘরটা ঝেড়ে নিতাম খুব ভালো হতো। যাই হোক এখন হয়ে গেছে, কিছু তো করার নেই। আর দেখুন না এদিকে তো পুরোটা ঝেড়ে নিয়েছি, কিন্তু পাখাটায় আমি এখন না হাত পাচ্ছি না একদম। এবারে কোনো রকম করে খালি ওপর ওপর ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। তবে তন্ময়কে বলতে হবে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিতে পাখাটা। ঝুলটা ঝেড়ে নিয়েছি। আর এই দেখুন আমার যে ছোটো যে ফুল ঝাড়ুটা, এই দূর বাবা ঝুল ঝাড়ুটা ছিল, ওইটা দেখুন না ভেঙে গেল, জানেন, মট করে মাথাটা ভেঙে পড়ে গেল, কি অবস্থা। এইটা কিন্তু খুব কাজের ছিল। আর যেটা বড় আজকে কিনে নিয়ে এসেছি ওটা তো মোটামুটি দাঁড়িয়ে ওই ওপরগুলো ঝাড়া যাবে, কিন্তু সামনাসামনিগুলো কিন্তু এই ছোটো ঝুল ঝাড়ুটাতে খুব সুন্দর ঝাড়তাম। মট করে ভেঙে গেল, ফট করে হয়ে গেল গল্প। তো হয়ে গেছে, এইখানে ঘরটা ঝাড়া হয়ে গেছে। আর আমার কিন্তু এখনও মাছের ঝাল হয়নি, মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর তিশানকে বলেছিলাম মায়ের বাড়ি চলে যা, কারণ ওই ঘর পর ঝাড়বো কোথায় বসবে বলুন না। ও মায়ের বাড়ি চলে গেছে, ওকে সেই দেড়টার সময় আসতে বলেছে। আর এখন দেখুন একটু হালকা হালকা দেখছি রোদ্দুর উঠেছে, দেখছেন তো, ওই জানলা দিয়ে রোদ ঢুকেছে, উঁকি মারছে। আর এই সাদা চাদরটা না আমার পাততে একদম ভালো লাগে না, কারণ দুদিন পরেই চাদরটা আবার তুলে দিতে হবে। এত নোংরা হয় না যে কি বলবো। দেখতে সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে দেখুন, কিন্তু ওই যে নোংরার জন্য পাততে পারি না। আর একেবারে নতুন চাদর পাতবো সেই ষষ্ঠী, ষষ্ঠী না সরি পঞ্চমীর দিনকে একেবারে নতুন চাদর পাতবো। তবে তন্ময়ের অত্যাচারে চাদর পেতে যেন শান্তি নেই। আর এখানে আমি না পর্দাগুলো চেঞ্জ করে নিচ্ছি, কারণ ওই পর্দাগুলো না একটুখানি ওই ম্যার ম্যার মানে কিরম একটা সেই রঙটা কেমন যেন এ হয়ে গেছে। আর এইগুলো দেখুন বেশ দেখতে সুন্দর, পুজোর সময় একটুখানি রংচঙের জিনিস পাতলে পাতলে না, রংচঙের জিনিস যদি টাঙাই দেখতে ভালো লাগবে। আর এখানে আমার ওই দরজার পর্দাটা এখন আমি লাগাবো না, এখন সময় নেই, পরে লাগাবো। তো চলুন এখানে কিন্তু বিছানা একদম পরিষ্কার করে সুন্দর করে ভালো চাদর পেতে নিয়েছি, ঘর পুরো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর পর্দাগুলো কিন্তু লাগাতে বেশ ভালোই লাগছে দেখুন। এইবারে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করবো। আর ড্রেসিং টেবিলটা না আজকে একবারে ভালো করে মুছবো। প্রথমে সব সরিয়ে একটু ভালো করে ঝেড়ে নিচ্ছে। আর এত ঝুল যে কোথা থেকে আসে ভগবান জানে বাবা। তবে এখানেও কিন্তু কারখানা প্রচুর জানেন। এই যে দেখুন না কি ঝুল। আর এই যে ছোট যে ড্রয়ারটা দেখছেন না, এইটা একদিন ভাবছি ভালো করে সব কিছু বের করে মাজা ঘষা করে নেবো। আর আমি ভাবলাম কি ড্রেসিং টেবিলে ফুলগুলো ফেলে দেবো, অনেক দিন হয়ে গেছে। ওই যে ওই দেখছেন না ওই ফুলদানিতে, তো একটা ফুলের স্টিক ভাবলাম কিনবো, কিন্তু ওই মনে থাকে না জানেন তো, সব একসাথে পড়ে গেছে তো মাথা থেকে বেরিয়ে গেছে। তো চলুন এখানে সমস্ত জিনিসগুলো সব ভালো করে মুছে নিয়েছি। আর একটা তেল আর একটা লোটাসের আমার ওই সানস্ক্রিন ছিল, তো ওইটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, ফেলে দিয়েছি। এই দেখুন এই যে, আর এই আদিবাসী তেল মাগো মা, কদিন মাখতে একটু চুলটা ওটা কমেছিল কিন্তু কাজ হয়নি। তবে ওই পিলগ্রিমের কিন্তু রোজমেরি ওয়াটারটা খুব ভালো কাজ হয়েছে, দুর্দান্ত, মানে এক সপ্তাহে দারুণ রেজাল্ট পেয়েছি আমি। এখনও অনেকটা আছে, এখনও মাখবো। তো ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিয়েছি, এইবারে এই জায়গাটা পরিষ্কার করব। আর এইখানটাও একটুখানি ভালো করে ঝেড়ে নেবো। আর আপনাদের বলছিলাম না আমার একটা সুন্দর সেই নরম টাইপের ঝুলঝাড়ু আছে, এই দেখুন এইটা, এইটা কিন্তু ঝুল ঝাড়া নয়, কিন্তু এটা ওই সামান্য হালকা যে নোংরা ধুলো যে পড়ে না সেইটা ঝাড়ার জন্য। তো এই যে এইটা এত সুন্দর, এগুলো টিভি শোকেস একদম মানে নরম জিনিস এটা একদম। তো ওদিকে ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, কারণ তিশান এসে আবার বসবে, খাবে, শোবে, টিভি দেখবে, সব কিছু শুরু করে দেবে। তো ওই জন্য ঘরটা পুরো রেডি করে নিয়ে এইবারে চলে এসেছি রান্নাঘরে। আর ওকে বলে দিয়েছি মায়ের বাড়ি থেকে স্নান করে আসবি, এসে শুধু খাবি খালি। তো চলুন এদিকে বাবা রে বাবা কি ঝুল হয়েছে, ওরে বাপরে। আসলে কি বলুন তো, তারপর জানেন যারা আগে এইবার ঘরটায় ছিল না, প্রচণ্ড নোংরা ছিল, প্রচণ্ড, মানে রান্নাঘরের টাইলসগুলোকে যে কি করেছে, মানে মুছতই না মনে হয়, একদম মুছতো না। এইটা তবু সাদা বলে একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষছি, এগুলো উঠে যাচ্ছে, কিন্তু এই দিকে যে দেখছেন না প্রজাপতি দেওয়া যে টাইলসটা, একদম উঠতে চাইছে না ওটা, মানে একদম কি বলুন তো বছর বছর থেকে না ওটা একদম মানে আর উঠবে না, ওটা জন্মের মতো ওটা এঁটে গেছে। মানে যারা ছিল এত নোংরা ছিল, এমনকি ওই ঘর ভর্তি জিনিস ছিল, আর ওই প্রত্যেকটা জিনিসের নিচে ইঁট ছিল, ওই ইঁটের দাগ পুরো মেঝের মধ্যে একদম ছাপ্পা হয়ে বসে আছে, ও আর উঠতেও চাইছে না একদম। আর বাড়িওয়ালা বৌদি বলে ওরা খুব নোংরা ছিল জানো, ওদের ঘরের মেঝে দেখা যেত না, জিনিসে ভর্তি পুরো একেবারে। এই যে টাইলসগুলো এদিকেরটা কোনো রকম করে মুছেছি, স্কচ ব্রাইট দিয়ে ঘষলেও উঠছে না। তবে এই দিকে যে সাদা টাইলসটা দেখছেন, এটা দেখুন স্কচ ব্রাইট দিয়ে ঘষেছি, একবারে চকচক করছে একদম। জানলাও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন এইটা মুছেছি, কত সুন্দর লাগছে। এই টাইলসটা যদি পুরোটা থাকতো আমি পুরোটাই স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিতাম। আর এইদিকে জিনিসপত্রগুলো সব ঝাড়াঝুড়ি করে মুছে নিয়েছি। আর এখানে ওয়ার্ড্রপটাও কিন্তু মুছে নিয়েছি ভালো করে, তবে ওয়ার্ড্রপের ভিতরে জিনিসগুলো একটু গুছিয়ে রাখতে হবে। রান্নাঘর পুরো পরিষ্কার, বাসন কোসন মেজে নিয়েছি। আমি যে কতটা ক্লান্ত না আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত ক্লান্ত লাগছে।
ঘর ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর খাবার দাবারগুলো এখানে রেখেছি। তিশানের কিন্তু খাওয়া হয়ে গেছে, এই দেখুন শুয়ে এখন এই যে টিভি দেখা চলছে। তো চলুন এবার স্নান করতে যাই।
এখন বাজে প্রায় পৌনে চারটে। আমার এই সবে স্নান হলো, শ্যাম্পু দিলাম, কারণ গতকালকে সিরাম দিয়েছিলাম। আর এমনিও মানে এই রান্নাঘরটা দিয়ে যা ঝুল বেরিয়েছে, শ্যাম্পু না দিলেই নয়। তো চারটে বাজতে যায়। আজকে তো সারা দিন পুরো মেঘলা আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। যাই হোক, ছাদে জামা কাপড়গুলো মোটামুটি জলটা ঝরে গেছে। আর তন্ময়ের আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। এমনিও ও নাকি ভাত খেয়ে নিয়েছে হোটেলে, কোথায় গেছিলো, বড় একটা হোটেল ছিল, ও তো হোটেলে খুব একটা ভাত খায় না, তবে হোটেলটা নাকি পছন্দ হয়েছিল, ভাত খেয়ে নিয়েছে। আর আমি যাব পার্লারে, ভাত ফাত খেয়ে তিশানকে নিয়ে, তিশান পড়তে যাবে। আর ওর আজকে সাইকেলটা সারাবো। সাইকেল বলতে ওই বললাম না, ওই চাকা বাস্ট করে দিয়েছে, টায়ার টিউব দুটোই চেঞ্জ করতে হবে। তো ওকে ওখানে টায়ার টিউব চেঞ্জ করে নিয়ে ও পড়তে ঢুকে যাবে সামনেই একদম, আর আমি পার্লারে চলে যাব। তো চলুন এবার খাওয়া দাওয়া করে নিই। আর গোলা রুটি খেয়েছিলাম, তো আমার এখন আর খুব একটা খিদে পাচ্ছে না, তবে অল্প দুটো ভাত খাবো, কারণ দুপুরের খাওয়া তো না খেলে, আর পার্লারে এখন জানি না এখন কতজন আছে কি আছে ভগবান জানে। তো যাই হোক, আজকে চুল কাটবো, ফেসিয়াল করবো আর ভুরুটা প্ল্যাক করবো। এক বছর পর মনে হয় ভুরু প্লাক করবো, কারণ গত বছর পুজোতে নাকি বোধহয় সরস্বতী পুজো করেছিলাম না, গত বছর পুজোতে বোধহয়, পুজোর পরে সরস্বতী পুজোয় মনে হয় করেছিলাম, ঠিক মনে পড়ছে না। যাই হোক, মোটামুটি ছ মাস তো হবেই। তো চলুন হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আর আমি যে নাইট ক্রিমটা সিরামটা মাখছি, খুব ভালো কাজ হচ্ছে, তো আমার মুখের ট্যানগুলো অনেকটা উঠে গেছে। তো চলুন, চুলটা পুরো ভিজে। প্রত্যেক বছর আমি ডিপিউ কাটি, কিন্তু এবছর আমার খুব ইচ্ছা আছে লেয়ার কাটবো। আর একটা শাড়ি এসছে, আপনাদেরকে তো দেখানোই হয়নি। ফ্লিপকার্ট থেকে যে বললাম না একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, এইবারে শাড়িটা ভালো এসছে, তো আপনাদেরকে দেখাবো। দাঁড়ান আগে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
কি কি রান্না করেছি দেখিয়ে দিই। এখানে আলু পোস্ত তিশানের খাওয়া হয়ে গেছে। আর এই হলো কাটাপোনা মাছ, পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করেছি। আর এখানে পটল আলুটা জানেন একটুখানি মানে ওই পুড়ে পুড়ে মতো গেছে। ওই জামা কাপড় মিলতে গেছিলাম ছাদে, আর ওই বাড়িওয়ালা বৌদির সাথে গল্প করছিলাম, আর প্রেশারে লেগে গেছে। এখন বাজে কিন্তু বিকেল প্রায় পাঁচটার মতো। তিশানের ওদিকে সাইকেল সারাতে দিয়ে দিয়েছি, ও পড়তে ঢুকে গেছে। আর আমি এসে এই দেখুন নাম লিখিয়ে দাঁড়িয়ে আছি, কত ভিড় দেখুন। তবুও আমি ফেসিয়াল করব বলে কিন্তু তাড়াতাড়ি আমাকে তবু ঢুকিয়ে দিয়েছে। এখন বাজে রাত্রির কটা জানেন? নটা, নটা পৌনে নটা তো বাজতেই যায়। এই জাস্ট ঘরে আসলাম। আসার সময় মন জিনিস থেকে না একটুখানি খাবার নিয়ে এসেছি। খাবার বলতে ওই স্ন্যাক্স টাইপের, ওই চিকেন চিকেন কাটলেট নিয়ে এসেছি, আর তার সাথে এনেছি স্প্রিং রোল। এই স্প্রিং রোল দুখানা তন্ময় আর তিশানের, আমার জন্য চিকেন কাটলেট। আর তিশান আর ওরা দুজনে মিলে কফি করতে গিয়ে একটা বড় হলুদ কাপ ভেঙে দিয়েছে। কি অবস্থা বলুন তো, পুরো জোড়া ছিল কাপটা একদম, কি বিচ্ছিরি, মানে আমার না এসে দেখে যা খারাপ লাগছে কি বলবো। আর এই যে আমি চুল কেটেছি আপনাদেরকে দেখিয়ে দিই, ওখানে গিয়ে আমি আর ভিডিও করিনি, কারণ কি বলুন তো ওখানে এক তো মানে মারামারি লেগে গেছে। ও বলছে কি যে নাম লিখিয়ে চলে যাওয়া যাবে না, বসে থাকতে হবে। আর একজন বলছে আমার কাজ আছে, আমি তো নামটা লিখিয়ে রেখেছি। এই নিয়ে জানেন মানে কত মানুষের সাথে মানে ওখানে সব ঝামেলা লেগে গেছে। আর আমি না গেছিলাম তখন ওই পাঁচটার দিক করে গেছি, তো একদম ঠিক টাইমে গেছি জানেন। তখন ওই দুজন তিনজন ছিল, নামটা লিখিয়ে জাস্ট পনেরো মিনিট মতো বসেছিলাম, তারপরেই আমাকে ঢুকিয়ে নিয়েছে। আর এই যে ফেসিয়াল করেছি, আর আমি লেয়ার কেটেছি, আর ভ্রুপ্লাক করেছি। তো চুলটা কেমন লাগছে দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে পাশে পুজো হচ্ছে, ওই জন্য ঘন্টার আওয়াজ হচ্ছে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন ছিল মাজলাম। এখন বাজে কিন্তু প্রায় পৌনে দশটা। এখানে ময়দা মেখেছি, তন্ময় তো ভাত খাবে বললো, তবে আমি আর তৃষান আজকে একটু পরোটা তার সাথে আলু চচ্চড়ি করেছি। এখানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু চচ্চড়ি করেছি, ব্যাস। আর তৃষানের জন্য না একটু বেশি করেই করে রাখলাম আলু চচ্চড়িটা, কারণ কাল সকালবেলা মুড়ি দিয়ে খাবে বলে। তো এখানে হয়ে গেছে, চলুন আর এবারে পরোটাগুলো ভেজে নেবো। বাসনগুলো মেজে নিলাম, অনেক বাসন ছিল। তো চলুন এবারে খাওয়া দাওয়া করে শোবো। আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে আমার, না ঘুমে চোখ ঢুলছে একেবারে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। ভালো লাগলে কিন্তু লাইক করবেন। আজকের মতো সবাইকে টাটা।